কোভিড প্যান্ডামিকের 5 বছর পরে চীনের আর একটি ভাইরাস নিয়ে তৈরি হয়েছে উদ্বিগ্নতা। এরই মধ্যে এই ভাইরাস সম্পর্কে সতর্কতা জারি করা হয়েছে বিশ্বব্যাপী। বাংলাদেশে একজন নারী এই ভাইরাসে ইতিমধ্যেই মারা গেছেন। হিউম্যান মেটাপনিউমো ভাইরাস নামে এই ভাইরাসটি এখন যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। শিশুসহ বয়স্ক মানুষেরা এই ভাইরাসে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন। অনেকে আশঙ্কা করছেন আরেকটি মহামারী আসতে চলছে। চলুন জেনে নেওয়া যাক এই ব্যাপারে বিস্তারিত কিছু তথ্য। হিউম্যান মেটাপনিউমো ভাইরাস নেদারল্যান্ডসের বিজ্ঞানীরা 20 বছরের আগে আবিষ্কার করেছিলেন। ধারণা করা হচ্ছে গত 60 বছর ধরে এটি মানুষের মধ্যে সঞ্চালিত হচ্ছে। এটি একটি শ্বাসযন্ত্রের ভাইরাস যা সাধারণ সর্দি, কাশি বা ফ্লুর মতো উৎসর্গ তৈরি করে, তার মানে উপসর্গ তৈরি করে। তারপর কাশি, জ্বর বা নাক বন্ধ হওয়া, শ্বাসকষ্ট হলো এর সাধারণ একটি উপসর্গ। বেশি খারাপ অবস্থায় ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিওলাইটিস এবং নিউমোনিয়ার মতো গুরুতর লক্ষণ দেখা দিতে পারে। এছাড়া ফুসফুসের সমস্যা কিংবা হাঁপানিতে আক্রান্ত ব্যক্তিরা বেশি ঝুঁকিতে থাকেন। এই ভাইরাসে বেশিরভাগ শিশুরা 5 বছর বয়সের মধ্যে সংক্রমিত হয়। ফ্লুর মতোই এই ভাইরাস সাধারণত শীতকালে বা বসন্তের শুরুতে সর্বোচ্চ আকার ধারণ করে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি অনুসারে গত 5 জানুয়ারি পর্যন্ত এই রোগের পজিটিভ কেসের সংখ্যা 4.5% বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে এই ভাইরাস অনেক দিন ধরে মানুষের মধ্যে রয়েছে। অন্যদিকে SARS-CoV-2 virus হঠাৎ করেই আবিষ্কৃত হয়ে কোভিড প্যান্ডামিক তৈরি করেছে। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা মনে করে মহামারী হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই। হিউম্যান মেটাপনিউমো ভাইরাস মূলত কাশি বা হাঁচি বা সংক্রমিত ব্যক্তিদের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে, মানে সংস্পর্শে ছড়িয়ে পড়ে। কেন্ট ইউনিভার্সিটির নিউক্লিয়ার মেডিসিনের অধ্যাপক মার্টিন সাইকোলেসিস বলেন, হিউম্যান মেটাপনিউমো ভাইরাস নিয়ন্ত্রণে কোভিডের মতোই স্বাস্থ্যবিধি মানা, অন্যের সাথে মেলামেশা বন্ধ করা, মাস্ক ব্যবহার করা ইত্যাদি করতে হবে। শিশু, বৃদ্ধ সহ দুর্বল ইমিউন সিস্টেমের মানুষেরা এক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। হিউম্যান মেটাপনিউমো ভাইরাসের জন্য কোনো ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই। গুরুতর ক্ষেত্রে হাসপাতালে চিকিৎসা করা হয়, তবে ভ্যাকসিন তৈরিতে কাজ চলছে বলে ইতিমধ্যে জানানো হয়েছে। অনেক গবেষক আবার রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাসের ভ্যাকসিন হিউম্যান মেটাপনিউমো ভাইরাসের জন্য ব্যবহারের কথা বলেছেন। হিউম্যান মেটাপনিউমো ভাইরাস পরীক্ষা করতে হলে মেডিকেল প্রফেশনালরা আপনার নাক অথবা গলার শ্লেষ্মা গ্রহণ মানে সংগ্রহ করবেন এবং সেগুলো দিয়েই তারা পরীক্ষা নিরীক্ষা করেন এবং রেজাল্ট পেতে সাধারণত 2 দিন সময় লাগে। এই ভাইরাস ইতিমধ্যেই চীন, বাংলাদেশ, ভারত, মালয়েশিয়া, কাজাকিস্তান সহ আরও কিছু দেশে শনাক্ত হয়েছে বলে জানা গেছে এবং বাংলাদেশে সম্প্রতি একজন নারী এই ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যান। তবে পরবর্তীতে এটাও বলা হয়েছে যে সেই নারীর অন্যান্য আরও কিছু শারীরিক জটিলতাও ছিল, যেগুলোর কারণেই তার মৃত্যু হতে পারে। আসম মাসুম, Runner TV, London.